ও মা,
কাকিমা, ও কাকিমা,
মা,
এই কে গো? মা গো মা, জামাই বাবু যে, কোথায় ছিলে তুমি কালকে সারা রাত? এই তো এই তো এই তো ফুটো, এই মালটাই তো সকালবেলা আমার কাছ থেকে 10 টাকা নিয়ে হ্যান্ডেল মেরে গেল।
কালকে ছেলে তুই সারা গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেড়াচ্ছিস?
এইসব কি বলছো গো জামাইবাবু? হ্যান্ডেল মেরে বেড়াচ্ছি মানে? মা গো মা, এটা কে গো জামাইবাবু? আমি তো একে ঠিক চিনতে পারলাম না গো। এ কি ঢ্যামনা হোমো গো ফুটো, সকালবেলা হ্যান্ডেল মেরে গেল, আবার বলে গেল পরের দিন আসবো, আর এখন বলে নাকি চিনতে পারছে না।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
এই দেখো বাবা, আমি তোমাকে বলেছিলাম না হোমোচোদাকে বাড়ি থেকে বের করো। আজ ভোরবেলায় পুরো গ্রামে 10 টাকা নিয়ে নিয়ে হ্যান্ডেল মেরে বেরিয়েছে।
এইসব কি বলছিস?
ফুটো ঠিকই বলছে কাকু। এই দেখো মদনকে জিজ্ঞাসা করো, আজ ভোরবেলায় মদনের কাছ থেকে 10 টাকা নিয়ে ওর হ্যান্ডেল মেরে দিয়েছে। ইয়ে মানে হ্যাঁ গো নান্টুদা।
ও, ওই জন্য তো ভাবি আজ ভোরবেলায় অন্ধকার থাকতে এই সরে বাচ্চা আমার সাইকেল নিয়ে কোথায় গেল। তার মানে এই চোদনা আজকে ভোরবেলায় টাকা নিয়ে হ্যান্ডেল মারতে গেছিল।
হ্যাঁ, আর এই শান্তি ছেলে সবাইকে বলে বেরিয়েছে ও নাকি আমার শালা।
কি সারা গ্রামে আমাদের মান সম্মান এভাবে গার মারছে? এই সবাই মিলে ধরে এই হোমোসাটা ভাঙতা।
ইয়ে মানে মেসোমশাই, আমি কিছু করিনি।
কিছু করিসনি লেউরি? বাঞ্চো রাস্তার এমন সেটা ভাঙবো তুই আর কোনোদিন এই বাড়িতে আসবি না। কি হলো কি বলা? হ্যাঁ, মার চোদনাকে।
ও মা, জামাইবাবু, ও মা।